সাহেব, আপনি অনেক দিন ধরে পয়সা দেননি, আপনার উপর পাঁচশো টাকা হয়ে গেছে। আরে বাচ্চা, আমরা কাউকে পয়সা দিই না, আমরা পয়সা নিই। সাহেব, আজ আমার হিসাব করে দিন, আমাকে আমার আম্মার দাওয়াই আনতে হবে। যদি তুই পয়সা চাইবি তাহলে তোকে জেলে ঠকাব। সাহেব, আমার সব পয়সা দিয়ে দিন, আমাকে দাওয়াই এনে দিতে হবে। আরে দেখো, এই বাচ্চা পয়সা চাইছে, একে ধরো, থানায় নিয়ে চলো। আরে এই ভিডিওকে ভাইরাল করে দিয়েছে, এখন তো আমাদের বাঁচা মুশকিল, আমাদের নকরি খাতরায় পড়ে গেছে। যে বারো বছরের সামোসা বিক্রেতাকে পুলিশ রাস্তায় টেনে টেনে মেরেছে, সেই বাচ্চা নিকলে শহরের সবচেয়ে বড় ডাক্তারের হারানো ছেলে। কিন্তু সত্যি সামনে আসার আগে এক লাইনম্যান সেটা করেছে, যার কোনো আশা কেউ করেনি। দিল্লির আনন্দবিহার বাস আড্ডার বাইরে ধুলোভরা রাস্তায় রাহুলের ছোট ঠেলা দাঁড়িয়েছিল। বারো বছরের এই ছেলে সকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত সামোসা বিক্রি করত। তার ঠেলায় তিনটি ভিন্ন ধরনের সামোসা রাখা থাকত, মশলাদার আলু ভরা, তীক্ষ্ণ পেঁয়াজ ভরা আর মিক্স। ঠেলার পাশে দুটো পুরনো কাঠের বেঞ্চ পড়ে থাকত, যেখানে গ্রাহকরা বসে গরম গরম সামোসার স্বাদ নিত। রাহুলের চোখে এক অদ্ভুত দুঃখ ছিল, যেন সে তার অতীতের ধোঁয়াটে স্মৃতিগুলোকে জড়িয়ে রেখেছে। সারদা আম্মার সাথে সে গলির শেষে বানানো এক ছোট ঝুপড়িতে থাকত। সারদা আম্মা ষাট বছরের ছিল আর তার সত্যিকারের দাদি ছিল না, কিন্তু গত নয় বছর ধরে সে রাহুলের মা, বাবা আর দাদি সব কিছু ছিল। আজ আবার সেই পরিচিত দৃশ্য ছিল। সাদা জিপ এসে ঠেলার সামনে থামল আর তাতে থেকে ছয় পুলিশওয়ালা বেরোল। রাজেশ সিং সবচেয়ে সামনে ছিল, তার পিছনে বিনোদ মিশ্র, অশোক যাদব, প্রদীপ গুপ্তা, নরেশ চৌহান আর কমলেশ পাণ্ডে। এই সবাই স্থানীয় থানার সিপাহী ছিল আর প্রত্যহ এখানে এসে ফ্রিতে খেয়ে যেত। আরে রাহুল ছোকরা, তাড়াতাড়ি ছয় প্লেট বার কর, আজ খুব খিদে পেয়েছে, রাজেশ সিং তার মোটা আওয়াজে বলল। রাহুল তুরন্ত তার হাত দিয়ে গরম সামোসা বার করে ছয়টি আলাদা প্লেটে সাজিয়ে তাদের সামনে রাখল। সবুজ চাটনি আর তীক্ষ্ণ লাল চাটনি সাথে দিল। সব পুলিশওয়ালা আরাম করে বেঞ্চে বসল আর মজা করে সামোসা খেতে লাগল। তারা আপোষে হেসে মজাক করতে লাগল আর রাহুলকে চাকরের মতো এদিক ওদিক ছোটাতে লাগল। আরে জলও আন,
চাটনি কম আছে, আর একটা সমস্যা দে। রাহুল চুপচাপ সবকিছু আনতে লাগল। এটা প্রত্যহের নিয়ম ছিল। যখন তারা সব খাওয়া শেষ করে উঠতে লাগল, রাহুল সাহস জুটিয়ে বলল, সাহেব, আশি টাকা হয়েছে।
রাজেশ সিংয়ের চোখ রাগে লাল হয়ে গেল। কি বললি বে, আমাদের থেকে পয়সা চাইছিস? বিনোদ মিশ্র ধমকির সুরে বলল, দেখ ছোকরা, যদি আবার পয়সা চাস তাহলে তোর এই ঠেলা এখান থেকে গায়েব হয়ে যাবে। রাহুলের গলা শুকিয়ে গেল। সে কিছু বলতে পারল না। এই লোকেরা প্রত্যহ আসে, ফ্রিতে পেট ভরে খেয়ে যায় আর পয়সা না দিয়ে চলে যায়। ধীরে ধীরে এদের সংখ্যা বাড়তে লাগল। কখনো আট, কখনো দশ, কখনো পনেরো লোক পর্যন্ত হয়ে যায়। রাহুলের সমস্যা শুধু এটাই ছিল না, সারদা আম্মার স্বাস্থ্য দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। প্রথমে সে শুধু কাশত, এখন তাকে শ্বাস নিতেও সমস্যা হয়ে লাগল। রাতে সে ঘর ঘর শব্দ করে শ্বাস নেয় আর রাহুলের ঘুম উড়ে যায়। একদিন হঠাৎ তাকে তীব্র জ্বর এলো আর সে অজ্ঞান হয়ে গেল। রাহুল ভয় পেয়ে তাকে রিকশায় বসিয়ে সরকারি হাসপাতালে নিয়ে গেল। সেখানে ডাক্তার এক্স রে আর কিছু টেস্ট করার পর বলল যে তাকে ফুসফুসে সংক্রমণ হয়েছে আর তুরন্ত চিকিৎসার দরকার। কত খরচ হবে ডাক্তার সাহেব? রাহুল ভয় পেয়ে জিজ্ঞাসা করল। কমপক্ষে পঁচিশ হাজার টাকা লাগবে বেটা, দাওয়াইগুলো মহঙ্গা, ডাক্তার বলল। রাহুলের কাছে সেই সময় শুধু তিন হাজার টাকা ছিল, যা সে মাসের পর মাস কঠিন পরিশ্রম করে জমিয়েছে। সে বুঝল যে এখন তাকে আরও পরিশ্রম করতে হবে। পরের দিন থেকে সে সকাল চারটেয় উঠতে লাগল। অন্ধকারেই সমোসা বানানোর কাজ শুরু করে দিত। আলু সিদ্ধ করা, মশলা তৈরি করা, আটা মাখা, সমোসা ভাজা সবকিছু একা করত। তারপর ঠেলা নিয়ে ছটা পর্যন্ত বাস আড্ডায় পৌঁছে যেত। দিনভর কাজ করার পর রাতে বাড়ি এসে সারদা আম্মাকে খাওয়াত, দাওয়াই দিত আর তাদের সেবা করত। এভাবে সে প্রত্যহ তিনশো টাকা উপার্জন করত। কিন্তু সমস্যা ছিল যে রাজেশ সিংহ আর তার সাথীরা প্রত্যহ এসে তার অর্ধেক উপার্জন ফ্রিতে হজম করে যেত। এখন তো তারা আরও লোক সাথে নিয়ে আসতে লাগল, কখনো তাদের আত্মীয়, কখনো অন্য বিভাগের কর্মচারী, কখনো তাদের বন্ধু। রাহুলের উপার্জনের ষাট শতাংশ অংশ এই লোকদের পেটে চলে যেত।
এক মাস কেটে গেল, কিন্তু সে শুধু আট হাজার টাকাই জমাতে পারল। সারদা আম্মার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। সে সারাদিন বিছানায় পড়ে থাকত আর বারবার রাহুলের নাম ডাকত। রাহুল বেটা, আমি কোথাও মরে যাব না তো? সে দুর্বল আওয়াজে বলত। রাহুলের হৃদয় ভেঙে যেত। তাকে মনে হতো যেন সময় তার হাত থেকে বালির মতো ফসকে যাচ্ছে। অবশেষে একদিন সে সাহস জুটিয়ে রাজেশ সিংয়ের সামনে হাত জোড় করে, সাহেব, আমার আম্মা খুব অসুস্থ, তাদের চিকিৎসা করাতে হবে, প্লিজ আমার পয়সা দিয়ে দিন, আপনারা সবাই প্রত্যহ এখানে খান। রাজেশ সিংয়ের মুখ রাগে লাল হয়ে উঠল। আবে সালে, আবার পয়সা চাইছে? অশোক যাদব এগিয়ে এসে রাহুলের চুল ধরল। নালায়েক কোথাকার, আমরা এখানে খাই তো তোর দোকানের শান বাড়ে, বুঝলি? রাহুলের চোখে জল এলো। সাহেব, বাস আমার পয়সা দিয়ে দিন, আম্মা মরে যাবে, আমাকে দাওয়াই আনতে হবে, আপনাদের পয়সা তো দিতেই হবে, চাই কিছু হোক না কেন।
এটা শুনে রাজেশ সিংয়ের পাড়া চড়ে গেল। আরে সালে, আমাদের ধমকি দিচ্ছে! সে জোরে রাহুলের ঠেলায় লাথি মারল। ঠেলা টলমল করে একদিকে পড়ে গেল। সব সমোসা রাস্তায় ছড়িয়ে গেল। গরম তেলের পাত্রও উল্টে গেল আর রাহুলের হাত আর পায়ে ছিটকে পড়ল। রাহুল ব্যথায় চিৎকার করে উঠল, কিন্তু কেউ তার পরোয়া করল না। বিনোদ মিশ্র তার গালে জোরে থাপ্পড় মারল। আইন্দা পয়সা যাস তো এখান থেকে ভাগিয়ে দেব। প্রদীপ গুপ্তা পড়ে যাওয়া সমোসাগুলোকে লাথি মেরে এদিক ওদিক ফেলে দিল। এটা তোর অকাত, এখন বুঝলি? নরেশ চৌহান রাহুলকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। কমলেশ পাণ্ডে তার মাথায়ও মারল। আশেপাশে ভিড় জমে গেল। লোকেরা দেখছে যে কিভাবে ছয়টি শক্তিশালী পুলিশওয়ালা এক বারো বছরের নির্দোষ বাচ্চার সাথে পশুর মতো ব্যবহার করছে। রাহুল রাস্তায় বসে কাঁদতে কাঁদতে হাত জোর করে বলছে, সাহেব, প্লিজ আমার পয়সা দিয়ে দিন, আমার আম্মা মরে যাবে, আপনাদের উপর হাজার হাজার রুপি বাকি আছে। কিন্তু পুলিশওয়ালাদের হৃদয় পাথর হয়ে গেছে। রাজেশ সিং তাকে আর একটা লাথি মারল। চুপ থাক সালে, আর একটা শব্দ বার করলে এক্ষুনি থানায় বন্ধ করে দেব। ভিড়ে দাঁড়ানো লোকেরা শুধু ফিসফিস করছে, কিন্তু কারো সাহস নেই যে তারা পুলিশওয়ালাদের সামনে কিছু বলে। রাহুল সেখানেই ফুটপাথে বসে কাঁদছে। তার সারা দিনের পরিশ্রম নষ্ট হয়ে গেল।
সমোসাগুলো রাস্তায় ছড়ানো পড়ে আছে আর কুকুরেরা তাদের খাচ্ছে। এখন সে সারদা আম্মাকে কি করে বলবে? কি করে তাদের দাওয়াই কিনবে? পুলিশওয়ালারা হাসতে হাসতে তাদের জিপে বসল আর সেখান থেকে চলে গেল, যেন কিছু হয়নি। কিন্তু এই পুলিশওয়ালাদের কি জানা ছিল যে যে বাচ্চাকে তারা এত নির্মমভাবে মারছে, সে শহরের সবচেয়ে বড় আর সম্মানিত ডাক্তারের হারানো ছেলে? ন বছর আগের কথা, যখন রাহুল শুধু তিন বছরের ছিল। সেই সময় তার নাম অর্জুন ছিল। ডাক্তার অনিল বার্মা দিল্লির সবচেয়ে বিখ্যাত হৃদয় বিশেষজ্ঞ ছিল। তার নিজের বড় হাসপাতাল ছিল আর তারা খুব ধনী ছিল। তার স্ত্রী প্রিয়া এক সুন্দর আর পড়াশোনা করা মহিলা ছিল। দুজনের ছোট ছেলে অর্জুন তাদের চোখের তারা ছিল। সে খুব সুন্দর আর দুষ্টু বাচ্চা ছিল। মে মাসের ছুটিতে পুরো পরিবার গোয়ার সমুদ্রতীরে ঘুরতে গিয়েছিল। ক্যালাঙ্গুট বিচে তারা এক সুন্দর রিসর্টের রুম নিয়েছিল। তৃতীয় দিন সকালে তারা সবাই সমুদ্রের কিনারে স্নান করতে গিয়েছিল। ছোট অর্জুনও তাদের সাথে ছিল। ডাক্তার অনিল বার্মা আর প্রিয়া জলে স্নান করতে মগ্ন হয়ে গেল। তারা অর্জুনকে বালিতে খেলার জন্য একদিকে বসিয়ে দিয়েছিল। বাচ্চা সেখানে বালির ঘর বানাচ্ছিল, কিন্তু ধীরে ধীরে সে হামাগুড়ি দিয়ে জলের কাছে পৌঁছে গেল। সমুদ্রের ঢেউ আসছে আর যাচ্ছে। ছোট অর্জুনকে এটা খুব মজার লাগছে। সে হাসতে হাসতে ঢেউয়ের পিছনে ছুটতে লাগল। এক বড় ঢেউ এলো আর তাকে নিজের সাথে ভাসিয়ে নিয়ে গেল। যখন ডাক্তার অনিল বার্মা আর প্রিয়া পিছনে ফিরে দেখল, তাহলে সেখানে কেউ নেই। তারা ভয় পেয়ে চিৎকার করল, অর্জুন, অর্জুন! কিন্তু কোথাও কোনো আওয়াজ আসেনি। তুরন্ত সারা বিচে হুলস্থুল পড়ে গেল। রিসর্টের লোক, স্থানীয় মৎস্যজীবী, পর্যটক সবাই অর্জুনকে খুঁজতে লাগল। পুলিশকে খবর দেওয়া হল, কিন্তু সমুদ্র খুব বড় ছিল আর তীব্র ঢেউ ছিল। অনেক দিন ধরে খোঁজ চলতে লাগল।
কিন্তু অর্জুনের কোথাও খোঁজ পাওয়া গেল না। ডাক্তার অনিল বর্মা তার সবকিছু দাওয়ে লাগিয়ে দিল। প্রাইভেট হেলিকপ্টার মাঙিয়ে নিল, গোতাখোরদের টিম ডাকল, সমুদ্রীয় পুলিশের সাহায্য নিল, কিন্তু কিছু পাওয়া গেল না। প্রিয়ার অবস্থা খারাপ হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে অসুস্থ পড়ে গেল আর মাসের পর মাস বিছানা থেকে ওঠেনি। ডাক্তার অনিল বর্মা তার কাজ ধন্দা ছেড়ে বছরভর ভিন্ন ভিন্ন শহরে অর্জুনকে খুঁজল।
ব্যক্তিগত জাসুস রাখল, খবরের কাগজে বিজ্ঞাপন দিল, টেলিভিশনে আপিল করল, কিন্তু অর্জুন যেন হাওয়ায় গায়েব হয়ে গেল। আসলে হয়েছে এটা যে সমুদ্রের ঢেউ অর্জুনকে খুব দূরে নিয়ে গিয়েছিল, কিন্তু কোনো অলৌকিকতায় সে বেঁচে গেল। ঢেউয়েরা তাকে এক মাছ ধরার নৌকার কাছে পৌঁছে দিয়েছিল। নৌকাওয়ালা তাকে বার করে হাসপাতালে পৌঁছে দিল। সেখানে ডাক্তাররা তার প্রাণ বাঁচাল, কিন্তু ছোট অর্জুনের স্মৃতি চলে গেল। সে তার নাম, বাড়ি, মা বাবা কিছুই মনে রাখতে পারেনি। হাসপাতালওয়ালারা পুলিশকে খবর দিল, কিন্তু সেই সময়ের যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না। পুলিশ স্থানীয় খবরের কাগজে ছাপিয়েছে, কিন্তু এই খবর দিল্লি পর্যন্ত পৌঁছেনি। ধীরে ধীরে এই তিন বছরের ছেলে অনেক দূর গিয়ে কাউকে মিলল। তারপর সে এটাকে অনাথাশ্রমে দিয়ে দিল। অনাথাশ্রমও যমুনা নদীর কাছে ছিল। সব বাচ্চা যমুনা নদীর কাছে প্রত্যহ খেলতে যেত। একবার আবার হঠাৎ জলের ঢেউ এলো আর যমুনা নদীতে এই তিন বছরের বাচ্চা আবার তীব্র ধারায় ভাসতে লাগল। ঠিক সেই সময় সারদা আম্মা তার ফ্যাক্টরি থেকে কাজ শেষ করে বাড়ি যাচ্ছিল। তারা যমুনা পুল থেকে যাচ্ছিল যে তারা জলে কোনো বাচ্চাকে ভাসতে দেখল। তারা তুরন্ত চিৎকার করল, বাঁচাও, বাঁচাও, কোনো বাচ্চা ডুবে যাচ্ছে। আশেপাশের লোকেরা দৌড়ে এলো। কেউ দড়ি ফেলল, কেউ লাফ দিল। অবশেষে তারা বাচ্চাকে বাইরে বার করল। বাচ্চার পেটে খুব জল ভরে গিয়েছে। সারদা আম্মা তুরন্ত তাকে হাসপাতালে পৌঁছে দিল। ডাক্তার বলল, বাচ্চা আপনি বিপদ থেকে বাইরে, এর পেটে জল ভরে গিয়েছে, কিন্তু এখন চিন্তা করার দরকার নেই। যখন বাচ্চা হুশে এলো তো তাকে তার নাম জিজ্ঞাসা করা হলো, কিন্তু সে কিছুই মনে রাখতে পারছে না। সারদা আম্মার হৃদয় পুগলিয়ে গেল। তারা নিজে বুড়ো আর একা ছিল, তাদের কোনো সন্তান ছিল না। তিন চার দিন কেটে গেল, কিন্তু হাসপাতালে বাচ্চাকে খুঁজতে কেউ আসেনি। তারা ভাবল, আমি এটাকে আমার বাড়ি নিয়ে যাই, যদি কেউ আসে তো এই বাচ্চাকে দিয়ে দেব। তারা এর নাম রাহুল রাখল আর তার বাড়ি নিয়ে গেল। পুলিশে রিপোর্টও লিখিয়েছে আর খবরের কাগজেও খবর দিয়েছে, কিন্তু কেউ আসেনি।
ভাবে সারদা আম্মা রাহুলকে তার ছেলের মতো পালন করা শুরু করল। যে সময় যখন রাহুল রাস্তায় বসে কাঁদছে, কাছে এখানে পঙ্কজ নামের এক লাইনম্যান দাঁড়িয়েছিল। সে থানার খারাপ হয়ে যাওয়া বিদ্যুতের লাইন ঠিক করতে যাচ্ছিল।
পঙ্কজ পুরো ঘটনা দেখেছে, তার রক্ত ফুটছে। কিভাবে এই পুলিশওয়ালারা এক নির্দোষ বাচ্চার সাথে এত অত্যাচার করতে পারে? পঙ্কজ এক সৎ আর ভালো হৃদয়ের মানুষ ছিল। তারও এক ছেলে ছিল যে রাহুলের বয়সের ছিল। সে ভাবছে যে যদি তার ছেলের সাথে এটা হতো, তো সে তুরন্ত তার মোবাইল বার করে পুরো ঘটনাকে রেকর্ড করল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে কিভাবে রাজেশ সিং রাহুলের ঠেলায় লাথি মেরে ফেলে দিয়েছে, কিভাবে বিনোদ মিশ্র তাকে থাপ্পড় মেরেছে, কিভাবে বাকি পুলিশওয়ালারা তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। রাহুলের কান্নাও ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে। পঙ্কজের ভিতরে আগুন জ্বলছে। সে ভাবল যে এই পুলিশওয়ালাদের শিক্ষা দিতে হবে। সে থানায় পৌঁছল তো দেখল যে মুখ্য হলের বাতি খারাপ হয়ে গেছে। তার কাছে এক দারুণ প্ল্যান ছিল। সে বাতিকে ঠিক করার বদলে তাকে আরও বেশি খারাপ করে দিল। মুখ্য সুইচবোর্ডের তারও কেটে দিল আর ফিউজও বার করে নিল। এক ঘন্টা পর যখন রাজেশ সিং আর বাকি পুলিশওয়ালারা থানায় ফিরে এলো, তো দেখল যে পুরো থানা অন্ধকারে ডুবে আছে। রাজেশ সিং রাগে পঙ্কজকে ফোন করল, আরে পঙ্কজ, এটা কি মাজরা আছে? বাতি ঠিক কেন হয়নি? পঙ্কজ পুরোপুরি শান্ত আওয়াজে উত্তর দিল, আপনারা লোকেরা সেই সমোসা বিক্রেতা বাচ্চার পয়সা কেন দেননি? এটা শুনে রাজেশ সিং আর বাকি সব পুলিশওয়ালা অবাক হয়ে গেল। বিনোদ মিশ্র এগিয়ে এসে বলল, তুই আমাদের শেখাতে এসেছিস? চুপচাপ তোর কাজ কর। পঙ্কজ তার মোবাইল বার করে বলল, আপনাদের সবার ভিডিও আমার কাছে আছে। আপনারা সেই নির্দোষ বাচ্চাকে মেরেছিলেন, তার সমোসাগুলো রাস্তায় ফেলেছিলেন। রাজেশ সিংয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তুই আমাদের ভিডিও বানিয়েছিস? অশোক যাদব ধমকির সুরে বলল, ভিডিও ডিলিট করে দে, না হলে তোকে জেলে পচিয়ে দেব। কিন্তু পঙ্কজ পুরোপুরি ভয় পেল না। সে স্পষ্ট উত্তর দিল, আপনারা চাই কিছু করুন,
আমি এই ভিডিও ডিলিট করব না যতক্ষণ না আপনারা সেই বাচ্চাকে তার পয়সা দেন। এটা বলে সে সেখান থেকে যেতে লাগল। কিন্তু পুলিশওয়ালারা নিয়ন্ত্রণের বাইরে হয়ে গেল। তারা পঙ্কজকে ধরে জোরে মারপিট করল, তার কাপড় ছেড়ে দিল, তাকে অনেক থাপ্পড় মারল আর লাথি ঘুষি দিয়ে মারল। কিন্তু পঙ্কজ তার কথায় অটল রইল। সে ভিডিও ডিলিট করতে স্পষ্ট অস্বীকার করল। প্রদীপ গুপ্তা তাকে দেয়ালে ধাক্কা মেরে বলল, শালে, জানিস আমরা তোর সাথে কি করতে পারি? কিন্তু পঙ্কজ স্পষ্টভাবে উত্তর দিল, আমি শুধু ন্যায়ের কথা করছি, আপনারা লোকেরা ভুল করছেন। অবশেষে তাদের পঙ্কজকে ছেড়ে দিতে হল, কারণ সে ভিডিও ডিলিট করতে রাজি ছিল না। বাড়ি পৌঁছানোর পর পঙ্কজ তার পুরনো বন্ধু রাজকে ফোন করল। রাজ এক স্থানীয় নিউজ চ্যানেলের রিপোর্টারের কাজ করত। পঙ্কজ তাকে পুরো ভিডিও পাঠালো আর সারা ঘটনা বিস্তারে বলল। রাজ ভিডিও দেখল তো তার রুম খাড়া হয়ে গেল। এটা তো খুব বড় আর সংবেদনশীল খবর ছিল। পরের দিন রাজ সকাল সকাল তার চ্যানেলের মালিকের কাছে পৌঁছাল আর তাকে পুরো ভিডিও দেখাল। চ্যানেলের মালিকও খুব রাগে উঠল। সে তুরন্ত সিদ্ধান্ত নিল যে এই ভিডিও সন্ধ্যার প্রাইম টাইম নিউজে দেখানো হবে।
সন্ধ্যা সাতটা বাজে যখন এই ভিডিও টেলিভিশনে এলো, তো পুরো শহরে ভূমিকম্প এলো। লোকেরা তার চোখে বিশ্বাস করতে পারছে না। ভিডিওতে স্পষ্ট স্পষ্ট দেখা যাচ্ছে যে কিভাবে ছয় পুলিশওয়ালা এক গরিব বাচ্চার সাথে বর্বরতা করছে। রাহুলের আওয়াজে ব্যথা ছিল, তার চোখে জল ছিল, আর সে শুধু তার পরিশ্রমের পয়সা চাইছে। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও আগুনের মতো ছড়িয়ে গেল। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় এই ভিডিও চলছে। লক্ষ লক্ষ লোক এটাকে দেখল আর শেয়ার করল। ন্যায় রাহুলের জন্য যেমন হ্যাশট্যাগ ট্রেন্ড করতে লাগল। পুরো দেশ থেকে লোকেরা এই নির্দোষ বাচ্চার জন্য ন্যায়ের দাবি করতে লাগল। জাতীয় নিউজ চ্যানেলগুলো এই বিষয়কে তুলল। প্রত্যেক নিউজ ডিবেটে এই প্রশ্ন ছিল যে দিল্লি পুলিশের ছয় জওয়ান এক নির্দোষ বাচ্চার সাথে এত অমানবিক ব্যবহার কিভাবে করল।
সরকারের ওপর চাপ পড়তে লাগল। মানবাধিকার কমিশন পুলিশ বিভাগকে নোটিশ পাঠাল। পুলিশ কমিশনারকে মিডিয়ার সামনে বারবার সাফাই দিতে হচ্ছে। প্রত্যেক নিউজ চ্যানেলে রাজেশ সিং আর তার টিমের ছবি চলছে। লোকেরা রাস্তায় প্রতিবাদ করতে লাগল। রাহুলকে ন্যায় দাও এর নাড়া গুঁজতে লাগল। তিন দিন পর যখন এই বিষয় জাতীয় স্তরে পৌঁছে গেল, তো মিডিয়ার পুরো ফৌজ আনন্দ বিহার পৌঁছল। তারা রাহুলের সাথে মিলতে চায় আর তার কাহিনী জানতে চায়। যখন তারা তার ছোট ঝুপড়িতে পৌঁছল, তো দেখল যে এক ষাট বছরের দুর্বল বুড়ি কাশতে কাশতে বিছানায় শুয়ে আছে আর এক বারো বছরের ছেলে তার কাছে বসে তার সেবা করছে। রাহুলের হাতে এখনও ব্যান্ডেজ বাঁধা ছিল, যেখানে গরম তেল পড়েছে। মুখ্য রিপোর্টার রাহুলকে জিজ্ঞাসা করল, বেটা, পুলিশওয়ালারা তোমাকে কেন মেরেছে? তুমি কি ভুল করেছিলে? রাহুল কাঁদতে কাঁদতে পুরো কাহিনী বলল, সাহেব, আমি প্রত্যহ সমোসা বিক্রি করি। তারা লোকেরা প্রত্যহ আসে আর পয়সা না দিয়ে খেয়ে যায়। যখন আমি আমার পয়সা চাইলাম, তো তারা আমাকে মারল আর আমার সব সমোসা রাস্তায় ফেলে দিল। আমার আম্মা খুব অসুস্থ আছে, আমাকে তাদের চিকিৎসা করাতে ছিল। তারপর রিপোর্টার সারদা আম্মাকে জিজ্ঞাসা করল, আম্মাজি, এই বাচ্চা আপনার কে? সারদা আম্মা দুর্বল আর কাঁপা আওয়াজে উত্তর দিল, এটা আমার নিজের ছেলে নয় বেটা। ন বছর আগে আমাকে এটা নদীতে ভাসতে পেয়েছিলাম। আমি সেই দিন আমার কাপড়ের ফ্যাক্টরি থেকে কাজ শেষ করে বাড়ি যাচ্ছিলাম। রাস্তায় যমুনা নদী পড়ে। সেখানে আমি এটাকে জলে ডুবে যেতে দেখলাম। এর পেটে খুব জল ভরে গিয়েছে। আমি জোরে চিৎকার করে লোকদের ডাকলাম। অনেক লোক এলো আর এটাকে বাঁচালো। সবাই ভাবছে যে এটা মরে গেছে, কিন্তু আমি এর ধীর শ্বাস অনুভব করলাম। আমি এটাকে তুরন্ত হাসপাতালে পৌঁছে দিলাম। ডাক্তার বলল যে এটা বাঁচবে। তারপর থেকে আমি এটাকে আমার ছেলের মতো পালছি। রিপোর্টার অবাক হয়ে গেল। রিপোর্টার রাহুলকে জিজ্ঞাসা করল, তোমার আসল মা বাবার কোনো স্মৃতি আছে? রাহুল বলল, খুব ধোয়াটে।
কখনো কখনো স্বপ্নে কিছু মুখ দেখা যায়। এই ইন্টারভিউ যখন সব নিউজ চ্যানেলে প্রচারিত হল, তো পুরো দেশে আর এক হুলস্থুল পড়ে গেল। এখন এটা শুধু পুলিশের বর্বরতার বিষয় নয়, বরং এক হারানো বাচ্চার দুঃখময় কাহিনীও ছিল।
লোকদের হৃদয় ভরে এলো। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ মাইন কি রাহুলের বাড়ি খুঁজো যেমন হ্যাশট্যাগ ট্রেন্ড করতে লাগল। হাজার হাজার লোক এগিয়ে এলো আর বলল যে তারা রাহুলের পড়াশুনো আর চিকিৎসার খরচ উঠাবে। শহরের অন্যদিকে ডাক্তার অনিল বার্মা তার প্রাইভেট হাসপাতালে এক খুব জটিল হার্ট অপারেশন করছে। এটা এক ছোট বাচ্চার অপারেশন ছিল আর তাতে পাঁচ ঘন্টার সময় লাগছে। ডাক্তার অনিল বার্মা দিল্লির সবচেয়ে ভালো হৃদয় সার্জন মানা যায়। তারা এই অপারেশনে পুরোপুরি মগ্ন ছিল। হঠাৎ তাদের অ্যাসিস্ট্যান্ট ডাক্তার গুপ্তা বলল, স্যার, বাইরে খুব বড় হাঙ্গামা হচ্ছে, কোনো ভিডিও ভাইরাল হয়েছে পুলিশওয়ালাদের। ডাক্তার অনিল বার্মা মাথা না তুলে বলল, এখন অপারেশনে ধ্যান দাও, বাকি সব পরে দেখব, এই বাচ্চার প্রাণের প্রশ্ন। অপারেশন শেষ হতে এখনও দু ঘন্টা বাকি ছিল। যখন অবশেষে অপারেশন সফল হল, তো ডাক্তার অনিল বার্মা তার মাস্ক খুলল আর গভীর শ্বাস নিল। তখন তারা তার ফোন চেক করল। শত শত মিসড কল ছিল আর হাজার হাজার মেসেজ এসেছে। সবচেয়ে প্রথম মেসেজ তাদের স্ত্রী প্রিয়ার ছিল, অনিল, তুরন্ত নিউজ চ্যানেল দেখো, এক বাচ্চা নদীতে পাওয়া গিয়েছে, সে বলছে দেখো কোথাও আমাদের অর্জুন তো নয়। ডাক্তার অনিল বার্মার হাত কাঁপতে লাগল, তাদের হৃদয় দ্রুত ধড়কতে লাগল। তারা ঝটকা দিয়ে টিভি অন করল। স্ক্রিনে রাহুলের মুখ দেখা যাচ্ছে। ডাক্তার অনিল বার্মার চোখ ভরে এলো। এই মুখ, এই চোখ, এই নাকের নকশা, তারা এটাকে কোথাও না কোথাও চেনে। কিন্তু ন বছর এক লম্বা সময় হয়। বাচ্চারা বড় হয়ে যায়, তাদের মুখ বদলে যায়, তবুও কিছুটা এমন ছিল যা তাদের তার হারানো অর্জুনের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। তারা ন বছর আগের সেই দুঃখময় ঘটনাকে স্মরণ করতে লাগল। গোয়ার সেই সুন্দর সমুদ্রতীর, তার ছোট অর্জুন যে ঢেউয়ের সাথে খেলছে আর তারপর হঠাৎ গায়েব হয়ে গেল। রাহুলের ভিডিও দেখে তাদের হৃদয়ে এক ভিন্ন হলচল হচ্ছে। তারা তুরন্ত তার উকিল বন্ধু রাকেশ শর্মাকে ফোন করল। রাকেশ, তুমি এক্ষুনি তুরন্ত আনন্দবিহার যাও।
সেখানে এক সমোসা বিক্রেতা ছেলে আছে রাহুল নামের, তার ডিএনএ টেস্ট করাতে হবে। আমি সন্দেহ করছি যে এটা আমাদের অর্জুন হতে পারে। রাকেশ শর্মা অবাক হয়ে গেল, কিন্তু অনিল, ন বছর হয়ে গেছে কিভাবে? বাস, তুমি যাও আর টেস্ট করাও, আমি এখন অপারেশনের কারণে আসতে পারছি না। ডাক্তার অনিল বর্মা তার পুলিশ বন্ধু ইন্সপেক্টর রমেশকেও ফোন করল। রমেশ ভাই, তুমিও রাকেশের সাথে যাও, আমাকে বিশ্বাস হচ্ছে যে সেই ছেলে আমার অর্জুন। দু ঘন্টা পর উকিল রাকেশ শর্মা আর ইন্সপেক্টর রমেশ সেই ছোট্ট ঝুপড়িতে পৌঁছল যেখানে রাহুল আর সারদা আম্মা থাকে। সেখানে এখনও মিডিয়ার লোকেরা উপস্থিত ছিল। রাকেশ শর্মা সারদা আম্মাকে সারা অবস্থা বোঝাল যে এক ডাক্তারের ছেলে ন বছর আগে হারিয়ে গিয়েছে আর তারা সন্দেহ করছে যে রাহুল সেই বাচ্চা হতে পারে।
আম্মাজি, আমাদের ডিএনএ টেস্ট করাতে হবে। এটা শুধু এটা জানার জন্য যে রাহুলের আসল মা বাবা কে। সারদা আম্মার চোখ ভরে এলো। তারা ভয় পেয়ে গেল, কোথাও আমার রাহুলকে আমার থেকে ছিনিয়ে নেবে না তো? রাকেশ শর্মা তাদের বোঝাল, আম্মা, যদি এটা ডাক্তার সাহেবের ছেলে নিকলে তো আপনি এর মাই থাকবেন। আপনি এটাকে পালিয়েছেন, এর প্রাণ বাঁচিয়েছেন। তারা আপনার ঋণ কখনো ভুলবে না। রাহুলও ভয় পেয়ে গেল। সে বলল, আমি আম্মাকে ছেড়ে কোথাও যাব না। ডিএনএ টেস্টের জন্য রাহুলের চুল আর লালার স্যাম্পল নেওয়া হলো। সাথে ডাক্তার অনিল ভার্মারও স্যাম্পল আনা হয়েছে। স্যাম্পল ল্যাবে পাঠানো হলো। এখন সবাইকে অপেক্ষা ছিল, পরের দিন সকালে রিপোর্ট আসবে। এটা সবচেয়ে লম্বা রাত ছিল। পরের দিন সকাল দশটা তিরিশে রিপোর্ট এলো। রাকেশ শর্মা ফোনে ডাক্তার অনিল ভার্মাকে বলল, অনিল, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ আছে। রাহুল সত্যিই তোমার ছেলে অর্জুন। ফোন ডাক্তার অনিল ভার্মার হাত থেকে পড়ে গেল। তারা খুশিতে কাঁদতে লাগল। ন বছর পর তাদের তার হারানো ছেলে মিলল। যখন ডাক্তার অনিল ভার্মাকে নিশ্চিত খবর মিলল, তো সে তার সব কাজ ছেড়ে প্রিয়ার সাথে সেই সময় আনন্দবিহারের সেই ছোট্ট ঝুপড়িতে পৌঁছে গেল। ন বছর পর তারা তার ছেলের সাথে মিলতে যাচ্ছে।
যখন তারা ঝুপড়ির কাছে পৌঁছল, তো দেখল যে মিডিয়াওয়ালারা এখনও সেখানে উপস্থিত আছে। রাহুল সারদা আম্মার কাছে বসেছিল আর তাদের দাওয়াইয়ের সময় দেখছে। যখন ডাক্তার অনিল বার্মা রাহুলকে দেখল, তো তাদের চোখ ভরে এলো। পুরোপুরি সেই মুখ যেমন অর্জুনের তিন বছরের বয়সে ছিল। তারা এগিয়ে গেল আর রাহুলকে গলায় জড়িয়ে নিল। রাহুলকে কিছু অদ্ভুত অনুভব হল, যেন এই গলায় মিলন কোথাও আগেও হয়েছে। কোনো পুরানো স্মৃতি মনে চমকাল, কিন্তু সে স্পষ্ট ছিল না। প্রিয়া কাঁদতে কাঁদতে বলছে, এটা আমার অর্জুন, আমার বাচ্চা ফিরে এসেছে। সারদা আম্মাও কাঁদছে। খুশিও ছিল আর দুঃখ। তাদের ভয় ছিল যে কোথাও রাহুল তাদের ছেড়ে না চলে যায়। ডাক্তার অনিল বার্মা সারদা আম্মার পা ছুঁয়ে নিল। আম্মা, আপনি আমার ছেলের প্রাণ বাঁচিয়েছেন। ন বছর পর্যন্ত এটাকে তার ছেলের মতো পালিয়েছেন। আপনি আমাদের মা, আমরা আপনাকে কখনো ভুলতে পারব না। তুরন্ত ডাক্তার অনিল বার্মা সারদা আম্মাকে তার প্রাইভেট হাসপাতালে ভর্তি করাল। শহরের সেরা ডাক্তারদের দিয়ে চিকিৎসা শুরু করাল। রাহুলকে এখন জানা হয়ে গেল যে তার আসল মা বাবা মিলে গেছে। কিন্তু সে বলতে লাগল, আমাকে রাহুলই ডাকুন, এই নাম আম্মা দিয়েছে। ডাক্তার অনিল বার্মা তার উকিল বন্ধু রাকেশ শর্মাকে বলল, রাকেশ, এখন সেই সব পুলিশওয়ালাদের ওপর সবচেয়ে কঠিন কেস দায়ের করো যারা আমার ছেলেকে মেরেছে। আমি চাই যে তাদের সবচেয়ে বড় সাজা হোক। রাকেশ শর্মা তুরন্ত আইনি কার্যক্রম শুরু করল। রাজেশ সিং, বিনোদ মিশ্রা, অশোক যাদব, প্রদীপ গুপ্তা, নরেশ চৌহান আর কমলেশ পাণ্ডে সবাইকে গ্রেফতার করা হল। তাদের ওপর অনেক ধারার অধীনে মামলা দায়ের হল: শিশু অধিকার লঙ্ঘন, সরকারি সম্পত্তির ক্ষতি, ভ্রষ্টাচার, দাদাগিরি আর শারীরিক হিংসা।
ডাক্তার অনিল বর্মার পৌঁছানো আর পয়সার কারণে কেস খুব দ্রুত এগিয়ে গেল। কোর্টে যখন এই বিষয়ে এলো, তো বিচারকরা খুব কঠিন অবস্থান নিল। পঙ্কজের ভিডিওকে মুখ্য প্রমাণ হিসেবে পেশ করা হলো। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে কিভাবে ছয় পুলিশওয়ালা এক নির্দোষ বাচ্চার উপর অত্যাচার করছে। সারদা আম্মাও কোর্টে এলো আর তারা বলল যে কিভাবে রাহুল পরিশ্রম করে পয়সা উপার্জন করত আর এই পুলিশওয়ালারা তার অধিকার ছিনিয়ে নিত। পঙ্কজকে বীরত্বের জন্য কোর্টে সম্মানিত করা হল। বিচারকরা বলল যে যদি পঙ্কজ সাহস না দেখাত, তো এই অন্যায় চাপা পড়ে যেত। রায় আসতে শুধু দুমাস লাগল। সব ছয় পুলিশওয়ালাকে নকরি থেকে বরখাস্ত করা হল। তাদের দু দু বছরের সাজা হল আর পঞ্চাশ পঞ্চাশ হাজারের জরিমানাও লাগানো হল। সারদা আম্মার চিকিৎসা চলছে আর ধীরে ধীরে তাদের স্বাস্থ্যে উন্নতি হচ্ছে। ডাক্তার অনিল বর্মা সারদা আম্মাকে বলল, আম্মা, আপনিও আমাদের সাথে থাকুন, রাহুল আপনাকে ছেড়ে খুশি থাকতে পারবে না। সারদা আম্মা খুশিতে হ্যাঁ বলল। এভাবে এক ছোট ঝুপড়ি থেকে বেরিয়ে রাহুলকে তার আসল বাড়ি মিলল। কিন্তু সে কখনো ভোলে না যে সারদা আম্মা তার প্রাণ বাঁচিয়েছে আর কোনো স্বার্থ ছাড়া ন বছর পর্যন্ত তাকে ভালোবাসায় পালিয়েছে।